ওনার এই যে বিতর্কিত এবং দুর্নীতি বাজ এবং হচ্ছে লুটপাটকারী এবং হচ্ছে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির আলোকে উনি এই প্রতিষ্ঠান চালিয়েছেন, এটা সুস্পষ্টভাবে প্রতীয়মান, দিনের আলোর মতো সত্য। সুতরাং আমরা চাই উনি স্বেচ্ছায় ওনার দোষগুণ স্বীকার করে এই মুহূর্তে এই ওয়াসা এমডি পদত্যাগ করবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তো আপনিও তো এতদিন ছিলেন, তো আপনি যেহেতু বলতেছেন বুঝতে পারতেছেন যেহেতু কষ্ট, বলে আপনি আশ্বাস দিবেন যে ঠিক আছে আমি কর্মব্যর্থ, আমি আপনার থেকে এটা আশা করেছি, কেননা অনেকদিন তো আপনি ছিলেন, আপনার মর্যাদা এখন আপনার এমনিতেও রিটায়ারমেন্ট হওয়ার কথা বা চলে গেলেন, গেলেন না, সবাই বলে ঠিক আছে আপনারা চাচ্ছেন তো আমি গেলাম, আমরা যখন আমাকে চাচ্ছেন না, এই জিনিসটা হলে কি হতো, জিনিসটা সুন্দর হতো। আপনি বলছেন সরকার, এখন সেই সরকারের কাছে আমরা
আমি জানাবো সরকারকে,
সরকার তো ইন্ডিয়া
সরকার।
কি বলেন তো
আর বলে ওটা পুরা পুরা খাল পুরা অবৈধ লাইন দিয়ে পুরা পরে বলছে, আমরা লাইনে পানি পাইতেছে না।
আর ওখানে ওখানে মিটার বসে বসে
মিটার বসে লাখ লাখ টাকা লয় ওরা, ঘুষ লয়, তারপর এখানে ওটা লাইন দেয়, আমরা পানি পাই না।
লাখ লাখ টাকা কামাইতেছে। আওয়ামী লীগের ওখানে নেতারা আছে আওয়ামী লীগের, ওরা আমাদের লাইন বন্ধ করে যা।
আমাকে তো এখানে সরকার অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, আমি তো কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না, আমি সরকারের অ্যাপয়েন্টেড লোক, এখানে নিযুক্ত লোক। এখন সরকার আমাকে এখানে নিযুক্ত করছে এমডি হিসেবে, আমি কাজ করছি, কাজ যদি ওনাদের পছন্দ না হয় সরকারকে বলে, সরকার আমাকে বলুক চলে যাও, চলে যাবো। আমি তো সরকারের এমপ্লয়ি, আমি আপনার কথার উপরে আজকে চলে যাবো, কালকে সরকার যদি আমাকে জিজ্ঞেস করে তুমি কার কথায় গেলা, তোমাকে কি আমরা বলছি, তোমাকে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছি ওখানে কাজ করার জন্য, আমরা কাজ করার জন্য নতুন লোক নিয়োগ দিব বা আমরা তোমাকে চলে যেতে বলবো, আমরা ব্যবস্থা নিব, তুমি কার কথা চলে যাবে? আমি কি উত্তর দিব? আমার এখানে দুদক ইনকোয়ারি করছে, সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের লোক ইনকোয়ারি করছে, বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে ইনকোয়ারি হচ্ছে, ইনকোয়ারি আজ পর্যন্ত একটা দুদক একটা এখানে কোনো করাপশন কোনো বাইরে নেই। তো এখানে চট্টগ্রাম ওয়াসার চিফ ইঞ্জিনিয়ার বা এমডি একটা টাকাও চেঞ্জ করতে পারে না, পারে পয়সা খাবে কোন জায়গা দিয়ে, দুর্নীতিটা কোন জায়গা দিয়ে করবো? এখানে পারচেজ করার সিস্টেম, কন্ট্রাক্ট সিস্টেম সব গভর্নমেন্টই যে সমস্ত এজেন্সি আমাদেরকে টাকা দেয় তারা। আর মন্ত্রণালয় তো আছেই, আমাদের আমাদের মন্ত্রণালয় তো আছে, তারপর আবার পারচেজ কমিটি একটা আছে, is a highest body, প্রধানমন্ত্রী যেখানে সই করে, প্রধানমন্ত্রী। তো সেখানে দুর্নীতি করার জায়গাটা কোথাও আবার বলেন? এখানে তো আমি একটা লোকের পাঁচ টাকা বেশিও পেমেন্ট দিতে পারি না, পাঁচ টাকা কমাইতে পারি না। আর দুর্নীতি কোন জায়গা দেখবো বুঝতে হবে জিনিসটা। আর খালি বল দুর্নীতি করছে, আর আমি দশ হাজার কোটি টাকা কাজ করলে দশ হাজার কোটি টাকা আমি এক হাজার কোটি টাকা পাই গেছি, এটা হয়? এরকম বললে তো হবে না। এখন জনগণ যারা বলতেছেন এটা তো সরকার পতন আন্দোলন করছে, ওনাদের দায়িত্ব তো এখানে ওয়াসার এমডির পতনের দায়িত্ব তো ওনাদের না।
এমডি কে সরকার অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, সরকার চলে গেছে, নতুন সরকার আসছে, নতুন সরকার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় লোক সরাচ্ছে না, সরাই দিচ্ছে তো বিভিন্ন জায়গায়। এখানেও আমরা যখন বলবো তখন চলে যাবো। ঢাকা ওয়াসাটা অর্ডার দিচ্ছে, ঢাকা ওয়াসা চলে গেছে। এখন খুলনা, রাজশাহী, যেটা আপনাদের বললাম, চট্টগ্রাম, তারপর সিলেট, বরিশালটা আছে, গভর্নমেন্ট একটা পলিসি নিবে, পলিসি নিতে বলবে চলে যাও, নাহলে বলবে চালাও, তুমি কাজ চালা যাও, যদি গভর্নমেন্ট মনে করে চালা যাও। আমি সেটাই বলছি আপনাদেরকে, আমি অন্য কিছু বলিনি। এখন আপনার জনগণের যে দাবি, ঠিক আছে, জনগণের দাবি সরকারের কাছে, সরকার দেখবে।
ওনাকে আবার বলছি চব্বিশ ঘন্টা সময় দেওয়া হলো, চব্বিশ ঘন্টার মধ্যে উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে ওনার যদি কি স্বেচ্ছায় তার যদি কি দোষ যদি কি তিনি যদি কি উপলব্ধি করেন তাহলে উনি স্বেচ্ছায় আগামীকালকের মধ্যে এখান থেকে পদত্যাগ করবেন।
তাহলে সবাই এখানে উপস্থিত হয়ে আমরা ডিসিশন নিব কি করবেন।
ঠিক আছে, ঠিক
ঠিক আছে।
আর যদি আর যদি আপনি কোনো কৌশল করেন আমাকে মেরে ফেলবো।
না না।
আর আপনার।